ওহে জনগণ, এই দায়িত্ব কিন্তু এখন আপনাদের উপর। খালি বোকার মতো তাকিয়ে থাকবেন হা করে, দেখি কি হয়, করে দেয়। যেমন জুলাই অগাস্টে কেউ করে দেয় নাই, আপনাদেরকে করতে হয়েছিল রক্ত দিয়ে, তাই দেশ স্বাধীন হয়েছে। তাই আবারও আপনাদেরকে প্রতিনিয়ত সজাগ থাকতে হবে যেন কোনো ভারতপ্রেমী দল যেন আবার ক্ষমতায় না আসতে পারে।
যতই মনে মনে তৃপ্তিবোধ করেন বিএনপি সবচেয়ে বড় দল, জনগণ যদি মুখটা ফিরিয়ে নেয়, আপনার আমার কিন্তু কোনো স্থান নেই।
দর্শক, সেনাপ্রধান মেজর দেলোয়ার হোসেনের আজকের এই ভিডিওটি কোনোভাবেই আপনারা মিস করবেন না। আমি বেশি কথা বলবো না, সরাসরি ভিডিওতে চলে যাব। কিন্তু তার আগে এই যে এত গুরুত্বপূর্ণ কিছু কথা বললেন, আপনারা দেখুন বাংলাদেশের মধ্যে বর্তমান চাঁদাবাজি কিভাবে করতেছে সেই প্রেক্ষিতে এখানে আওয়ামী লীগ বিএনপি দুজনকে বলেছে। যদি এই ভিডিওটা আপনারা কোনোভাবে মিস করেন, কোটি কোটি মানুষ দেখেছে এখানে কিন্তু বর্তমান সময়ের প্রত্যেকটা জনগণ, হ্যাঁ আপনি যারা এই ভিডিওটা এই মুহূর্তে প্লে করছেন আপনার নিজেরও এখানে শিক্ষার কিছু রয়েছে। যদি আপনি ভিডিওটা কেটে চলে যান আপনি হয়তো অনেক বড় একটা মিস করলেন। যদি আপনারা এই বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন, যদি আপনি মনে করেন যে আমি বাংলাদেশের নাগরিক, তাহলে এই ভিডিওটি আপনাদের, এই প্রতিবেদনটি আপনাকে দেখতেই হবে এবং আপনার এই বিষয়টি জানতেই হবে। চলুন দেখুন কি বললেন, জাস্ট আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং ছোট্ট করে একটা অনুরোধ করি, চ্যানেলের জন্য নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এইরকম আলোচিত ভিডিওগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন ভিডিওটি দেখা যাক।
ওহে জনগণ, এই দায়িত্ব কিন্তু এখন আপনাদের উপর। খালি বোকার মতো তাকিয়ে থাকবেন হা করে, দেখি কি হয়, করে দেয়। যেমন জুলাই অগাস্টে কেউ করে দেয় নাই, আপনাদেরকে করতে হয়েছিল রক্ত দিয়ে, তাই দেশ স্বাধীন হয়েছে। তাই আবারও আপনাদেরকে প্রতিনিয়ত সজাগ থাকতে হবে যেন কোনো ভারতপ্রেমী দল যেন আবার ক্ষমতায় না আসতে পারে। যদি গোলামি আবার বরণ করে নেন, আমার মতো মেজর দেলোয়ার কিন্তু আর পাশে পাবেন না। কারণ বারবার আমি বোকাদের পক্ষে দাঁড়াবো না, এখন তখন আমি চুপ হয়ে যাব। তবে একটা মনে রাখবেন, বিএনপির সাথে জামাতের তুলনা করা যাবে না। কারণ যেইভাবে বিএনপি নিয়ন্ত্রণহীন, সারা বাংলাদেশে লুটপাট শুরু হয়েছে, 16 বছরের বুভুক্ষ না খাওয়া পশু, এটা বুঝতে হবে, সবকিছুর সাথে মিলালে হবে না। অ্যাপল এবং অরেঞ্জ দুইটা কিন্তু এক জিনিস না। সুতরাং দুইটাকে তুলনা করার আগে চিন্তা করতে হবে কিসের তুলনা করছি। আপেল আর কমলা কিন্তু এক জিনিস না। বিএনপির নেতারাই তো সব বিক্রি হয়ে গেছে ভারতের কাছে আর আওয়ামী লীগের কাছে, এখন তারাই প্রোটেকশন দিচ্ছে। সুতরাং যেখানে জামাত আর বিএনপিকে তুলনা করাটা ভুল হবে। আমি যদি বিএনপি তার সংস্কার সম্পন্ন করে এবং যেই কথাগুলো বলেছি, তারেক রহমান যদি প্রমাণ করতে পারে তার দলের নেতাকে যারা আওয়ামী লীগ এবং ভারতের পক্ষে এতদিন কথা বলেছে বহিষ্কার করে তারেক রহমান জনতার সামনে স্পষ্ট বক্তব্য দিতে পারে যে আমি ভারত নির্ভরশীল না, আমি দেশ এবং জনতার স্বার্থে, জনতার ভালোবাসায়, জনতার সমর্থনে আমি নির্বাচনে আসবো ইনশাল্লাহ, তাহলে আমিও ভোটটা পাগলের সুখ মনে মনে।
এটা বুঝতে হবে, হাসিনার chapter is over, it's over. Hasina জীবনও বাংলাদেশে আসবে না, ভারত বাংলাদেশে হাসিনাকে পাঠাবে না, কারণ ভারতের ওই মহিলাটা এতটাই দুশ্চরিত্র এবং ভীতু একটা, মনে রাখবেন সবসময় কাপুরুষ হয় সবচেয়ে বেশি অপরাধী এবং নির্যাতনকারী। সাহসী ব্যক্তিরা কিন্তু নির্যাতন করে না, কাপুরুষরা নির্যাতন করে। একটা মহিলার গায়ে হাত তুলে কিন্তু কোনো বীর পুরুষ না, একটা কাপুরুষ একটা মহিলার গায়ে হাত তুলে। এবং একটা কাপুরুষরাই যেই যে ডিজিএফআই ডিজিরা গোপন করে বন্দি করে অত্যাচার করেছে, 7-8 বছর অন্দর রেখেছে, এগুলো সব কাপুরুষ, কাওয়ার্ড, ব্লাডি বাস্টার্ডস। এগুলো একটা জন্মের ঠিক নাই। এরা যদি সত্যিকার অর্থে এদের বাপ মা যদি এদের ভিতরে কোনো মনুষ্যত্ব শিখিয়ে থাকতো, আমি আল্লাহর দেওয়া দিন জ্ঞান ইমান তো বাদই দিলাম, ওদের বাপ মাও যদি এসব জেনারেলদেরকে কোনো শিক্ষা দিয়ে থাকতে পারতো জীবনে, তাহলে এইভাবে মানুষকে এইরকম ভাবে নির্যাতন করতো না কারো কথাই, এইভাবে নিজের দেশ এবং জনগণের বিরুদ্ধে দাঁড়াতো না। আজকে সেই সব বাস্টার্ড গুলাকে 2 ঘন্টার জন্য ডেকে নিয়ে নাটক করে আবার ফেরত পাঠিয়ে দেয়। মস্করা জনগণের। বাংলাদেশের সাথে ভারতের যাই হচ্ছে এটা সৌজন্য না, এটা হচ্ছে অজিত দোভালের সমস্ত চালের অংশ।
হুম।
খেয়াল করে শুনেন কথাটা উনি কি বলেছেন। ভারতের উপর আমরা অনেক নির্ভরশীল এবং ভারত আমাদের কাছে কিছু কিছু পায়। এই যে সমতাটা আমাদেরকে এত ছোট করে দেখালেন, ভারতকে এত উপরে করে দেখালেন, ভারতকে দাদাগিরি করার সুযোগ দিলেন, ভারতকে হুজুর বানিয়ে দিলেন, এটা আমি ওনার কাছ থেকে আশা করি নাই।
কিছু, কিছু। হুম।
এই ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করকে ইদানিং, বেশি আগে না, 2 সপ্তাহ আগে, 2 সপ্তাহ ধরে জয়শঙ্করকে এই ট্রাম্পের পায়ের কাছে ফেলে রেখেছিল, ট্রাম্পের জুতা চেটেছিল এই জয়শঙ্কর মোদিকে ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে একটা দাওয়াত নেওয়ার জন্য। সে দাওয়াতটা পর্যন্ত ম্যানেজ করতে পারে নাই। কিন্তু তাই আপনাকে বুঝতে হবে ভারত কি জিনিস। আমেরিকা জানে, কানাডা জানে, পশ্চিমা দেশে ভারতের জনপ্রিয়তা এখন তলানিতে, ইতিহাসের তলানিতে। এদের চরিত্র যেখানে যায়, এই যে ক্যালিফোর্নিয়া আগুন লেগেছে, এখানেও 2 জন ইন্ডিয়ান অ্যারেস্টেড হয়েছে চুরি করতে গিয়ে, এটা তো ধরা পড়েছে।
হুম।
বাকি এদের ক্যারেক্টার গুলো এরকম, এরা যেসব দেশে যায় এদের গায়ের গন্ধে এদের পাশে যাওয়া যায় না। এদের চরিত্রটা এমন নোংরা, এরা যেখানে থাকে এই জায়গাটাকে পচিয়ে ফেলে। এরা হচ্ছে একটা ক্যান্সার, সব পৃথিবীর জন্য একটা ক্যান্সার।
সুতরাং অনেক চেষ্টাই করবে তারা ভারতকে, তারেক রহমানকে আর মির্জাফর ফখরুলকে, তারপরে আর কয়েকজনকে ট্রাম্পের কি বলে প্রেয়ার ব্রেকফাস্টে দাওয়াত দিয়েছে, প্রেয়ার ব্রেকফাস্টে দাওয়াত দিয়েছে।
ব্রেকফাস্ট।
দাওয়াত দিয়ে তারেক রহমানদের মতো লোকজনকে সহজে বোঝানো যায়, কারণ সবসময় আশেপাশে ছাগল পাগল বসে থাকে মূর্খরা। উনি লন্ডন থেকে আজকে থেকে না, আজকে থেকে 5, 7, 10 বছর ধরে লন্ডন থেকে ওনার বিশ্বস্ত লোক আমেরিকায় পাঠাতেন ওবামার সাথে হোয়াইট হাউসকে কাছে টানার জন্য। কিন্তু ওইসব লোক আমেরিকায় এসে চা নাস্তা খেয়ে ফুর্তি করে ড্রিঙ্কিং করে আবার লন্ডনে ফেরত যেত, গিয়ে ওনাকে গুসুম গাসুম যা বুঝাতো তারেক রহমান তাই বুঝতো। তাই প্রত্যেকটা দলের নেতারা আপনারা একত্র হয়ে নিজেদের অহংকার, নিজেদের যেই এগোটা, অহংকারটা, এটাকে বাদ দিয়ে দেশ এবং জনতার কথা চিন্তা করে সবাই একত্র হন। সব নেতারা একত্র হয়ে আপনারা একটা বাংলাদেশ দল নামে বা একটা জোট, বাংলাদেশ জোট, বাংলাদেশ জোট নামে একটা জোট করেন, যে শুধুমাত্র আওয়ামী লীগ আর জামাত কি বলে এটাকে জাতীয় পার্টির বিরুদ্ধে না। যদি বিএনপি ভারত নির্ভরশীল হয়, বিন্দুমাত্র প্রমাণও পাওয়া যায়, আর যদি তারেক রহমান তার নিজের থেকে স্পষ্ট প্রমাণ না করেন যে আমরা ভারতের উপর নির্ভর করছি না এবং আমার দলের নেতারা ভারতের পক্ষে এবং আওয়ামী লীগের পক্ষে যারা সাফাই গাইছে তারা আমার অনুমতি নিয়ে করছে না, তার মানে আপনার দলের উপর কোনো নিয়ন্ত্রণ নাই, তাহলে আপনি ওইসব নেতাদেরকে দলের পদের থেকে ফায়ার করে দিন, বহিষ্কার করুন, করে জনতার আস্থা অর্জন করুন। যদি বিএনপি সেই জনতার আস্থা তারেক রহমান করতে পারে, তাহলে তারেক রহমানের সাথেও আপনারা একজোট করুন বাংলাদেশের জন্য। আর যদি তারেক রহমান এই দায়িত্ব ছাত্র জনতা, ভারত বিরোধী ছাত্র জনতা সবাই তারেক রহমানের উপর ছেড়ে দিল, তারেক রহমানের এখন নিজ দায়িত্ব এটা প্রমাণ করার যে উনি ভারতের উপর নির্ভরশীল না এবং উনার নেতারা যা বলছে ভারত প্রেমী হয় আওয়ামী লীগ প্রেমী, তারা উনার বিরুদ্ধে কথা বলছে, উনার অনুমতি নিয়ে বলছে না, তাহলে তাদেরকে ফায়ার করেন দল থেকে, ফায়ার করে আস্থা জনগণের আস্থা অর্জন করুন। আর যদি না করতে পারে তাহলে জামাত এবং বাংলাদেশের সকল অন্যান্য দল, ছাত্র দল ছোট ছোট যদি ওয়ান ম্যান আর্মিও থাকে, তারা বাংলাদেশ জোট করে সবাই একসাথে নেমে একটা সোনার চামিচ মুখে নিয়ে বসে থাকলেও শহীদ জিয়ার ছেলে অটোমেটিক চোখ বন্ধ করে প্রধানমন্ত্রী হয়ে যেত। কত কিছু জানি মিস হাসিনা, কত কিছু জানি, এগুলা বলি না আমি।
অনেক কিছু বলি না, আমি শুধুমাত্র উনাকে ছোট করার জন্য না, যে আমি উনি ছোট হয়ে যাব ওনাকে ছোট করব সেই জন্য না, উনার বাবাটাকে আমি ভালোবাসি। সুতরাং জামাতের আর বিএনপিকে মেলাতে হলে জামাত তো কোনোদিন ক্ষমতায় আসে নাই, জামাত তো কোনোদিন ক্ষমতার বাইরে থেকে যে খাওয়ার ক্ষোভ বা লোভ এটা তো জামাতের নাই, থাকতে পারে না। জামাত তো কোথাও গিয়ে চাঁদাবাজি করে দুইটা চারটা লোক যারা আওয়ামী লীগ থেকে অথবা বিএনপি থেকে জামাতের হয়ে করে, অথবা জামাতের ওই যে বলবো আমরা তো মানুষ, দুইটা চারটা খারাপ চরিত্রহীন যদি এটা করে থাকে সমগ্র জামাতকে বলা যাবে না। কিন্তু বিএনপির ক্ষেত্রে এক ঐতিহাসিকভাবে তা সামগ্রিক, বেশিরভাগ বিএনপি শুধুমাত্র গ্রাসরুট। যেন সোজা কথা, যদি বিএনপি ভারত প্রেমী হয় নিশ্চিত করতে হবে বাংলাদেশের ইতিহাসে যেন কোনো দল ভারতপ্রেমী, ভারত নির্ভরশীল দল কেন যেন আর ক্ষমতায় না আসতে পারে। এবং গত 16 বছরে বাংলাদেশের যেই অত্যাচার অনাচার হয়েছে তা যেন আর কোনোদিন না। অত্যন্ত লজ্জাজনক। আমার মতো একটা মেজর সেনাপ্রধান না, আমার মতো একটা অবসরপ্রাপ্ত মেজর, আমি হলে কিন্তু এইভাবে কথাটা বলতাম যে ভারত, আমরা ভারতের কাছ থেকে প্রতিবেশী দেশ হিসাবে অনেক কিছু লেনদেন করি এবং ভারতও আমাদের কাছ থেকে অনেক সুবিধা পায়। বিশেষ করে ভারত তার সেভেন সিস্টারের সিকিউরিটির জন্য বাংলাদেশের উপর সাংঘাতিকভাবে নির্ভরশীল। কারণ আমরা যদি অনুপ চেটিয়াকে আমরা কিন্তু বাংলাদেশের জেলে পড়েছি, যাকে আজকেই তাকে সাজা কমানো হয়েছে যাবজ্জীবন থেকে, সেটা 14 বছর করা হয়েছে। আমার মনে হয় আমি অনুরোধ করব বাংলাদেশ সরকারকে অনুপ চেটিয়াকে সম্মানের সাথে ছেড়ে দিতে এবং তার কার্যক্রম সে চালিয়ে যাক। ভারতের যদি শান্তি বাহিনীকে প্রশিক্ষণ দেওয়ার জন্য বাংলাদেশের বিরুদ্ধে ক্যাম্প থাকতে পারে, তাহলে বাংলাদেশের ভিতরে কেন পশ্চিম সেভেন সিস্টারের বিভিন্ন বিদ্রোহী দলের ক্যাম্প এবং প্রশিক্ষণ কেন্দ্র থাকতে পারে না? এবং তাদের নেতারা হাসিনাকে যদি আশ্রয় দিতে পারে, তাহলে অনুপ চেটিয়াকে কেন আমরা জামাইয়ের মতো আশ্রয় দিয়ে রাখতে পারি না? Why not?
দর্শক, দেশ যদি আমরা স্বাধীন করার পরেও দেশটা যদি আমাদের অরাজকতা সৃষ্টি হয়, আগের মানুষ ঠিক আগের মতোই রয়েছে এরকমটা হয়, তাহলে এই ছাত্র জনতার এত মানুষের মৃত্যুর কোনো মানেই হয় না, শহীদ হওয়ার কোনো মানেই হয় না, তারা এরকম বুক চেঁচিয়ে রাস্তার মধ্যে দাঁড়ানো কোনো মানেই হয় না যদি আপনারা সঠিক ব্যক্তিকে বাংলাদেশের একটা রাষ্ট্রপ্রধান হিসাবে বিবেচনা করতে না পারেন, নির্বাচিত করতে না পারেন। সদিবাস, কোথায় কে কিভাবে চাঁদাবাজি করতেছে এটা আমাদের মুখে বলতে হবে না, এটা আপনারা অলরেডি বুঝে গেছেন। তারপরে এখন কাকে বাংলাদেশের মধ্যে একটা সুন্দরতম উচ্চতম জায়গা, অর্থাৎ বাংলাদেশ পরিচালিত করবে, লিডার হবে, কাকে দেওয়া উচিত হবে, এটা আপনারা নিশ্চয়ই ভালো জানেন। সদস্য, এই ব্যাপারগুলো আপনাদের কি মন্তব্য অবশ্যই অন্তত কমেন্টে দিন। আজকে এই পর্যন্তই। চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন, বন্ধুদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।